উপস্থিত নেতৃবৃন্দ, প্রিয় সাংবাদিকবৃন্দ এবং প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। গণতন্ত্র মুক্তি পাক, পরিবারতন্ত্র নিপাত যাক। আজকের আলোচনার বিষয় সংবিধান ও গণপরিষদ। আজ আপনারা মনে রাখবেন, বাংলাদেশি জনগণের মুক্তি এবং গণতন্ত্র প্রতিষ্ঠার পথ হচ্ছে পুরাতন সংবিধান বাতিল এবং বিশুদ্ধ নতুন সংবিধান প্রণয়ন। সংবিধান কোনো আল্লাহর বাণী নয় যে সংবিধান বদল করা যাবে না। কিভাবে একটি নতুন সংবিধান প্রণয়ন করতে হবে? প্রথমে রাষ্ট্রপতিকে গণপরিষদ অধ্যাদেশ জারি করতে হবে। বাংলাদেশের সকল রাজনৈতিক দল, বুদ্ধিজীবী এবং পেশাজীবী প্রতিনিধিদের নিয়ে একটি গণপরিষদ গঠন করতে হবে এবং একটি গণভোট করতে হবে। এই গণপরিষদ একটি সংবিধান প্রণয়ন করবে। অধ্যাপক আলী রিয়াজের নেতৃত্বে সংবিধান সংস্কার পরিষদে যারা রয়েছেন, আমরা তাদেরকে শ্রদ্ধা করে বলতে চাই, বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্ব এবং গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আমরা নতুন সংবিধান চাই। এই বাংলাদেশে আর নতুন করে কোনো যেন স্বৈরাচার এবং ফ্যাসিবাদের জন্ম না হয়, সেজন্য আমাদের নতুন সংবিধানের প্রয়োজন। আজ আপনারা মনে রাখবেন, সামরিক স্বৈরাচারের চেয়ে গণতান্ত্রিক লেবাজের স্বৈরাচার আরো বেশি ভয়ঙ্কর। বারবার জীবন দিয়ে স্বৈর শাসক পরিবর্তন করার চেয়ে পুরো শাসন ব্যবস্থা পরিবর্তন করতে হবে, যেন স্বৈর শাসক জন্ম হতে না পারে। আজ শুধু একটি পথ খোলা আছে, প্রেসিডেন্টের পদত্যাগ, সংবিধান বাতিল এবং নতুন সংবিধান প্রণয়ন, এবং প্রেসিডেন্টকে জনগণের ভোটে নির্বাচিত হতে হবে। এটি নিয়ে আপনারা ইস্পাত কঠিন জাতীয় ঐক্য গড়ে তুলুন। আজ আমাদের সবচেয়ে ভুলটা হয়েছে পাঁচই আগস্ট, আর এই ভুলের জন্যে রাজনীতিবিদরাই দায়ী। কারণ সেদিন রাজনীতিবিদরা প্রথম সেনা প্রধানের সাথে মিটিং করেছিলেন। সেদিন কি কারোর মাথায় আসে নাই যে একটি সর্বদলীয় জাতীয় সরকার গঠন করা? সেদিন একটি ভিডিও বার্তায় আমি বলেছিলাম, এই সংবিধান বাতিল এবং সর্বদলীয় জাতীয় সরকার অধ্যাদেশ প্রণয়ন করুন, কারণ দেশে একটি বিপ্লব হয়েছে। বাহাত্তরের সংবিধান দিয়ে দেশ চলবে না, নতুন সংবিধান প্রণয়ন করতে হবে।
আজ আপনারা মনে রাখবেন, একটি রাজনৈতিক ভুলের জন্যে দেশের সকল নাগরিককে খেসারত দিতে হয়। আজ বাহাত্তরের সংবিধান কোনো বাংলাদেশের নির্বাচিত কোনো সংসদে প্রণয়ন করা হয় নাই, বরং উনিশশো সত্তর সালে পাকিস্তান সাধারণ নির্বাচনে নির্বাচিত প্রতিনিধিদের নিয়ে গণপরিষদ কর্তৃক আজকের সংবিধান বাহাত্তরের সংবিধান। এখন যেটি করতে হবে সেটি হলো গণপরিষদ অধ্যাদেশ জারি এবং এই গণপরিষদের সদস্যদের নির্বাচিত হওয়ার দরকার নাই, গণভোট করে বৈধতা নিলেই হবে যারা একটি নতুন সংবিধান প্রণয়ন করবে। আপনাদেরকে বুঝতে হবে গণপরিষদ কি। গণপরিষদ হলো একটি সাংবিধানিক সভা এবং এদের প্রতিনিধিদের নির্বাচিত করার জন্য নির্বাচিত প্রতিনিধিদের দরকার নাই, সরকার কর্তৃক হতে পারে, অনির্বাচিত হতে পারে। সুতরাং একটি গণপরিষদের মাধ্যমে বাংলাদেশে নতুন সংবিধান প্রণয়ন করা সম্ভব। অনেক রাজনৈতিক দল বলছেন যে এই সরকার নতুন সংবিধান প্রণয়ন করতে পারবে না। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, কোনো নির্বাচিত সরকারও নতুন করে গণপরিষদ করতে পারবে না, কারণ সর্বদলীয় একটি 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 গণপরিষদ তৈরি করতে হবে যারা এই দেশে নতুন সংবিধান প্রণয়ন করবে। আজ অগণতান্ত্রিক শাসন ব্যবস্থার উত্থানের মূলে হলো সংবিধান। তিপ্পান্ন বছরের পুরাতন সংবিধান পুরোটাই বাংলাদেশের জন্য অনুপযোগী। নতুন সংবিধান গড়তে হবে। সংবিধান আজকে কোনো ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না এবং কোনো প্রধানমন্ত্রী কোনো দলীয় প্রধান হতে পারবেন না। রাজনীতি হলো চিকিৎসা বিদ্যার মতো, at first diagnosis then go to the treatment. নব্য স্বাধীন দেশে পরিবারতন্ত্র চিরতরে বিলুপ করতে হবে। যোগ্যতায় যেন হয় সবকিছুর মাপকাঠি। আর এই দেশের পরিবারতন্ত্র চিরতরে বিলুপ না হলে প্রতিহিংসা রাজনীতি বন্ধ হবে না। রাষ্ট্র সংস্কার না করে এই দেশের এক পরিবারতন্ত্রকে কবর দিয়ে আরেক পরিবারতন্ত্রের হাতে ক্ষমতা দেওয়া আরো বেশি অন্যায়। সুতরাং আমাদের দেশের এখন ছাত্রদের ছাত্র জনতার ব্রিগেড গঠন করতে হবে। যেখানে সমস্যায় ব্রিগেড সেখানে স্বেচ্ছাসেবী কাজ করবে, রাষ্ট্র পাহারা দিবে এবং সকল ষড়যন্ত্র রুখে দিবে। আজ দেশপ্রেমিক মানসিকতা সম্পন্ন তরুণ মেধাবী ছাত্রদেরকে এগিয়ে আসতে হবে দেশের কর্ণধার হওয়ার জন্যে। আজ আপনারা মনে রাখবেন যে বাংলাদেশের জন্যে ছাত্র জনতার সমন্বয়ে আরও একটি নতুন রাজনৈতিক দল আসা বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র নেতারা। আমি তাদেরকে অভিনন্দন জানাই এবং আপনাদেরকেও welcome করি যে আপনারা বাংলাদেশ সিটিজেন পার্টিতে যোগ দিন।
আজ তৃতীয় ধারা রাজনীতি প্রয়োজন। আওয়ামী লীগ বিএনপির বাইরে সত্যিকার অর্থে একটা আস্থাভাজন এবং দেশ হিতৈষী রাজনৈতিক শক্তির প্রয়োজন। আজ সংবিধান সংবিধান যতগুলো সংস্কার হয়েছে, সব প্রয়োজন পড়েছে, তার মধ্যে সংবিধান অন্যতম। সংবিধান হচ্ছে রাষ্ট্রের সর্বশ্রেষ্ঠ দলিল। সংবিধান হচ্ছে জনগণের পবিত্র ইচ্ছা এবং অভিপ্রায়ের সর্বোচ্চ অভিব্যক্তি। সংবিধান হচ্ছে পবিত্র জাতির আমানত এবং সরকার এবং রাষ্ট্রের জন্য অহিতকর দিক নির্দেশনা। সংবিধান হচ্ছে রাষ্ট্র এবং সমাজের সর্বোচ্চ দিগদর্শন এবং রাষ্ট্র পরিচালনার দলিল। কিন্তু এই সংবিধানকে আওয়ামী লীগ দলীয় হ্যান্ডবুকে পরিণত করেছে। বাংলাদেশ সংবিধানের মেরুদণ্ড ভেঙে পঞ্চদশ সংশোধনী পাশ করেছে আওয়ামী লীগ সরকার। তিপ্পান্নটি অনুচ্ছেদ আজীবনের জন্য পরিবর্তন করা হয়েছে। কেউ এর বিরুদ্ধে কথা বললে মৃত্যুদণ্ডের বিধান রাখা হয়েছে। আজ বাংলাদেশ সংবিধানের রেফারেন্সকে ধ্বংস করা হলো, সাংবিধানিক অধিকার থেকে বাদ দেওয়া হলো আদিবাসীদের, গণভোট বিলুপ্ত করা হলো, তত্ত্বাবধায়ক বাদ দিয়ে এক ব্যক্তির স্বৈরশাসক স্বৈরশাসন প্রতিষ্ঠিত করা হলো, সুপ্রিম কোর্টের রিভিউ ক্ষমতাকে খর্ব করা হলো, কোনো টমাস এবং রেফারেন্স ছাড়াই বিশেষ কমিটি করে সংসদে অধিবেশন পাশ করা হলো, বাজেট পাশ করা হলো। এই সংবিধানের মাধ্যমে শেখ মুজিবুর রহমানকে জাতির জনক হিসাবে স্বীকৃতি দেওয়া হলো এবং এই সংবিধানকে সর্বোপরি একটি একটি অহিতকর পরিস্থিতি তৈরি করা হয়েছে। গণভোট না করে বিরোধী দলীয় সংসদে সংবিধানের পনেরো সংশোধনী, যাহা বাংলাদেশের প্রত্যেকটি মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করা হয়েছে এবং এটি একটি রাষ্ট্রদ্রোহিতার অপরাধের সামিল, আমরা এর বিচার চাই। আর এর বিচার হওয়া উচিত, কেন ভবিষ্যতে কেউ যেন নিজের ইচ্ছা মতো সংবিধান পরিবর্তন করে আজীবন ক্ষমতায় থাকতে না পারে। আজ স্বাধীন সার্বভৌম বাংলাদেশের জন্য আধুনিক বিশুদ্ধ সংবিধান এবং দুই কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট প্রণয়ন করা অত্যন্ত প্রয়োজন।